বলে হুজুর আমরা কি আর কম না, তা বিয়ে বাড়িতে ডেক সেট না বাজাইলে, বক্স না বাজাইলে বিয়া হয় না। আছেন সমাজের, আপনাদেরকে আল্লাহ জিজ্ঞাসা করবে, আপনি তো বিয়ের মুরব্বিতা করেছিলেন, বিয়ে ঠিক করেছিলেন, যখন ফুলাফান ডেক সেট বাজাইলো এটার কি নির্দেশ আপনারা দিতে পারেন নাই? নাউজুবিল্লাহ। কি নাউজুবিল্লাহ বলবেন না? এই সিস্টেমটা আমাদের সমাজে আছে কিনা নাই? আগে হিন্দু বাড়িতে পূজা হইতো, যাত্রা হইতো, মঞ্চ হইতো, ঠিক না? এবং ওইগুলার মধ্যে হিন্দু বাড়িতে বিয়া হইলে ডেক সেট বক্স বাজতো, ঠিক কিনা? আর এখন আমাদের দেশের ফুলাফান বড় বড় টাকাওয়ালা হইছে, বিদেশ গেছে, লন্ডন গেছে, কাতার গেছে, আইয়া কি করে এখন ডেক সেট বাজাইয়া বক্স বাজাইয়া বিয়ার অনুষ্ঠান করে। কথা কোন ঠিক কিনা? আছে কিনা নাই? কথা বলেন, আছে কিনা নাই? মুরব্বী যারা আছেন সমাজের, আপনাদেরকে আল্লাহ জিজ্ঞাসা করবে, আপনি তো বিয়ের মুরব্বিতা করেছিলেন, বিয়ে ঠিক করেছিলেন, যখন ফুলাফান ডেক সেট বাজাইলো এটার কি নির্দেশ আপনারা দিতে পারেন নাই? পারতেন কি না? এই যদি উত্তর সুর যদি এখানে যদি একটা বিয়ে হয়, মনে করেন মসজিদের সভাপতি সাহেব যদি না যায়, এখন এলাকার মানুষকে মসজিদের সভাপতি দাওয়াত পাইছে না, আমার পক্ষে যাওয়া সম্ভব না, ঠিক না? বিয়াতে একটা বেজার লাগবো না। এখন সভাপতি এবং সব মুরব্বী মিল্লা যদি কয়, বাবারে বিয়া করতাই ঠিক আছে, বালা হাজ ফরজ কাজ আদায় করতাই, কিন্তু বিয়া তো করতাই ঠিক আছে, কিন্তু বিয়ার মধ্যে দে ডেক সেট এবং বাজনা বাজাইয়া বিয়া করা যাইতো না। কথা কোন ঠিক কিনা? এইটা যদি মুরব্বীরা কইয়া দেয়, তে ফুলাফান কি আর সাহস পাইব? বলে হুজুর আপনার মতন হুজুররাই কয় সমাজে ফতোয়া দে যে বিয়ের মধ্যে গান না বাজাইলে বিয়া হয় না। জুড়ে কন্যা হুজুবিল্লাহ। এগুলা আসলে আলেম না, এগুলা আলেম নামের জালেম। কথা কোন ঠিক কিনা? আপনাদের এই মৌলভীবাজার শ্রীমঙ্গলে না থাকলেও আমাদের হবিগঞ্জে অনেক জায়গায় কিছু হুজুর ফতোয়া দে বিয়ে বাড়িতে যদি গান না বাজে তাহলে নাকি বিয়া হয় না। আমি ওইদেরকে জিজ্ঞাসা করেছিলাম, বাবারে তুই দেখোস বিয়ের বাড়িতে গান না হইলে বিয়া হয় না, আরে আজ থেকে 50 বছর 70 বছর আগে তোর বাপে দিয়ে বিয়া করছিল, তখন কি গান বাজাইছিল রে? ওই আমার আব্বাই বুঝছিল না। ও তুই যে বুঝছো, তাহলে তুই কি সন্তানটাকে যদি বিয়া না হয় তো তোর বাপের ঘরে তুই জন্ম নিছ, তো তোর বিয়াটা তোর জন্মটা কি হালাল হইছে? তাহলে তো তুই যার সন্তান, তুই জাউরার ঘরে জাউরা। কথা কোন ঠিক কিনা? এই বন্ডদের কথাটা আসলে আমার মেজাজটা গরম হয়ে যায়। আল্লাহর ওলিরা দিনের পর দিন না খেয়ে ইসলামটাকে প্রতিষ্ঠা করেছেন। আল্লাহর নবী তায়েফের ময়দানে ইসলামের জন্য রক্ত দিয়েছেন, তারপরও কাফেরদেরকে আল্লাহর নবী গালি দেন নাই, কাফেরদেরকে কষ্ট দেন নাই। এভাবে ইসলামটা এসেছে। আজকাল কিছু সংখ্যক মানুষ লেবাসদারি মৌলবীগুলা আজকে সমাজের মধ্যে আন্তাজি ফতুয়া দিয়া সমাজের সরল প্রাণ সুন্নি মুসলমান ভাইদেরকে মধ্যে দ্বিধাদ্বন্দ্ব ঘটাই দিচ্ছে। আজকে এরা যারা এইগুলা করতেছে, আজকে তাদের ঘরে শান্তি নাই। কথা কোন ঠিক কিনা?
আগুন লাগছে, কয় যারাই কয় আগুন লাগছে কলবের ভিতরে, উপরে ডল দিলে কি হইব? তে তোমরার কলবে, তোমরার বৃত্ত আগুন লাগছে, এটা আল্লাহর পক্ষ থেকে তোমাদের মধ্যে গজব, কারণ আল্লাহর পক্ষ থেকে একটা ফয়সালা আসবে। কথা কোন ঠিক কিনা? কথা বলুন ঠিক কিনা?